যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্বা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে। পরবর্তী অংশ। অপর এক গৃহীভক্ত নলিনীকান্ত চক্রবর্তী শ্রী শ্রী মা সম্পর্কে বলেছেন, শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে যেই গিয়েছে সেই অনুভব করিয়াছে সে জীবনের শ্রেষ্ঠ জিনিস পাইয়াছে, অফুরন্ত রত্ন ভাণ্ডার লাভ করিয়া ধন্য হইয়াছে। সততই মনে হয় অনন্ত শক্তিময়ী মা যে করুণামূর্তিতে আবির্ভূত হইয়া তাহাকে চিন্তা করিবার, ভালোবাসিবার ও পূজা প্রণাম করিবার সুযোগ আমাদিগকে দিয়াছেন, ইহাই শ্রেষ্ঠ সম্পদ। সুখে দুঃখে বিপদে সম্পদে একমাত্র আশ্রয় এবং অভয়। জয় মা।